ওরে ওরে শিগগিরাই গিয়ে ওদিকে রান্না শেষ হয়ে গেল।
জামা
এই দেখ, গরু জবাই করেছে, গিয়ে খাইতে হবে শিগগির। চ
ছিঁড়ে যাবেন
চ, আমার শ্বশুর বাড়ি গেলি আমার শ্বশুর মনে কর কি খাবি, গরু পর্যন্ত পেড়ি দেবে। চ দেখছি আমি ভিআইপি খাওয়া দাওয়া হবে চ, বুঝলি?
জানি, কি বলছিস জানি।
ওই দেখ আশিকও আছে, ওরও নিয়ে যাই চ। এ দোস্ত আশিক, ওই আমার শ্বশুর বাড়ি ভিআইপি খাওয়া দাওয়া রয়েছে, নিয়ে যাচ্ছি, চল তিনজন যাই।
ওরে না রে ভাই, আমার কাজ আছে, আমি যাচ্ছি না। আর মনে নেই তোর শ্বশুর ওই গতবার আমার সাথে কি করলো?
এ ভাই কি করে রে সে?
ও ও শ্বশুর গতবার আমার ডেকে নিয়ে গেল এরকম তোর মতো করে জোর করে ডেকে নিয়ে গেল।
ওরে কিছু না পাগল।
ডেকে নিয়ে গিয়ে আমার শ্বশুর যে গোশ কিনবে সে টাকা ওর শ্বশুরের কাছে নেই। শ্বশুর লাস্টে চুরি করে আমার ওই সাইটে ডেকে নিয়ে গিয়ে বলছে, বাপ 300 টাকা হাওলাত দাও, আমি তোমার গোশটা কিনে এনে 1000 টাকার নোট ভাঙিয়ে তোমার দিচ্ছি। দিলাম, নতুন গেছি শ্বশুর বাড়ি, এখন কি পারবো? সেই টাকা ভাই ও শ্বশুর আজও পর্যন্ত আমার দিইনি। আর শ্বশুর দিইনি ভালো কথা, তো তুই দিয়ে দে টাকাটা। বল ভাই, যাওয়া যাবে?
ওরে পাগলা এদিক শোন, আর শ্বশুরের না বয়সে যখন সেরামান নেই, চল সে গরু মেরে দিয়েছে, ভিআইপি খাওয়া দাওয়া, চ। ও রোড তুই ওঠ।
ও না ভাই যাচ্ছি না, আমি যাচ্ছি না, তোরা যা।
তাহলে আমিও যাবো না ভাই।
ওরে পাগল, আমার শ্বশুর সেরাম নেই, ও কে লাগবে, তুই আইদিনি আর গরু জবাই করেছে খাইতে হবে, চ।
পাগলে কামড়িয়েছে আমি তোমাদের সাথে আবার। ও ফাঁদে আমি আর পা দিচ্ছি না। আর দোস্ত ওই মনে করি আমার 300 টাকা নিয়ে এসে নে, বুঝলে? তাহলে দিয়ে দিবে না, নিয়ে এসে নে, নিয়ে এসে। যাও যাও যাও।
আর কত দূর রে? আরে
ওরে খাওয়ার টাইম হয়ে গেছে, ব্যস্ত হয়। শ্বশুর আব্বা সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো বাবাজি ভালো। তো তোর সাথে কিডা? সাথে কিডা?
আব্বা ওই সকালে দেখলাম তোমার মেয়ে শাশুড়ির সাথে কথা কচ্ছে, দুপুরে নাকি পোল্ট্রি আনতে চাইলে, তা ভাবলাম একা যেহেতু লাভ নেই, তাই ওই সাথে বন্ধুটা নিয়ে আসলাম।
সুমন্দির বেটি একটা পোল্ট্রি নিয়ে আসি, তার জামার খবর দেওয়া হয়েছে। বারবার বললাম সুমন্দির বেটি মেয়ে গ্রামে বিয়ে দিস না, কিডা কার কথা শোনে। এই এসব খুব ভালো হয়েছে বাবাজি। এই সব কি দরকার ছিল বাবাজি? হ্যাঁ,
ও দরকার আছে বাপ, দরকার ছাড়া আমি কিছু জানি না গো।
জীবনে কিছু নিয়ে আসেনি বাবাজি, আজকে নিয়ে এসো একটু খেয়ে দেখি। কি ব্যাপার খালি বোতল কেন?
ওরে আব্বা খালি বোতল বলতি, ও তোমার মেয়ে না ফোন দিল, তা শাশুড়ি বলে তোমরা নাকি ঘাইন ভাঙাই যাও শস্যের, তো এক বোতল তেল নিয়ে যাবো বাড়ি যাওয়ার সময়, তাই এই বোতল আনিছে।
সুমন্দির বেটি তো আমার ফকির করে ফেল দেবে। আব্বা ধান ভাঙাতে এলাম, ধান ভাঙানো হয়নি।
আব্বা তাহলে এই প্যাকেট আমার কাছে দাও, ওই খেয়ে যাওয়ার সময় 2 কেজি শস্য ভরে নিয়ে যাবানি, তোমার মেয়ে বাটনা বাইটটা নিয়ে, বুঝেছো? চলো ঘরে যা খেয়ে নিয়ে আগে।
হ্যাঁ হ্যাঁ আব্বা ঘরে ওইটা কোনো লাভ নেই, ওই 250 গ্রাম পোল্ট্রি নিয়ে এলাম আব্বা। ওই এক কাজ করো, তোরা বাড়ি চলে দাও, এবার দিন 2 কেজি পোল্ট্রি নিয়ে এসে তোমাদের আবার দাবার দেবানি।
আমি আসতে চাচ্ছিলাম না বলো, ওই আশিক ওই জন্য আসেনি। আশিক আমার বলে গেলি বলো অপমান হইতে হবে, আমি বলো ওই জন্য আসছিলাম না বলো। আর কোনোদিন জানো তুই আমার বলবি না ভাই।
আরে দোস্ত তুই থাম, দাঁড়া।
আব্বা তুমি কি সারা জীবন আমার মান সম্মান টানাটানি করবা? ওই যা আছে তাই দিয়ে দাও তুমি কটা ভাত।
আব্বা এক কাজ করো, তোমার শাশুড়ি গিয়েছে গোসল করতে, তা কটা ভাত আছে, তুমি কি হোটেল থেকে একটু ডাল কিনে নিয়ে এসো।
আচ্ছা বলছে তুমি কি মানুষ? তোমার জামাই জনিয়েছে একটা বন্ধু সাথে করে, তুমি সেই ধরে অপমান করিয়েই যাচ্ছ করিয়ে যাচ্ছ। শুধু আমি বন্ধু বলে তোমার অপমান সহ্য করছি, অন্য লোক হলি তোমার মেরেই বসতো।
যতই মারো বাবা, এইটুক পোল্ট্রিকে আমি তোমাদের ভাগ দিচ্ছি না। ও জামাই তুমি দাঁড়িয়ে রয়েছো কেন? তুমি গিয়ে ডাল নিয়ে এসো। এই তুমি ঘরে গিয়ে ওঠো।
হ্যাঁ তোর ডাল, তোর বাড়ি আমি ডাল খেতে আইছি, তোর ডালের কি বলি আমি? এই থাক তোর শ্বশুর বাড়ি, আর কোনোদিন যেন আমার তোর শ্বশুর বাড়ি নিয়ে আসবি না জানো।
আব্বা তুমি যা করেছো ভালোই করেছো। আম্মা তোমার বাড়ি বসে নেই, নাও তুমি ওই এক প্যাকেট শস্য নিয়ে এসো, আর পারলে দু পিস পোল্ট্রি আমার হাতে দাও, চারটে চারটে বাড়ি যায় না ধরো।
রাখ তোর প্যাকেট। হ্যাঁ আমি কি এখনো শস্য কিনেছি? শস্য কিনলি তোর খবর দেবান, যা বাড়ি যা।
আব্বা ও শস্য গুলি মারুক গে, ওই দু পিস পোল্ট্রি এনে দাও, আমি ওই চারটে চারটে বাড়ি যাই।
এই হারাম দাদা, তুই গেলি এখান থেকে না লাঠি খুলবো? হ্যাঁ।